সোনা কি খাচ্ছে? কি খাচ্ছ? Chicken patties. আর তোমার পিৎজা কই? পিৎজা কই? সোনার পিৎজা কই? এইটা পিৎজা। মাম্মাম, পোকা কই? পোকা? এটা কেক। এ কেকের ক্রিম তো সোনা। কেক উল্টে গেছে আনতে গিয়ে, বাইকে করে আনতে গিয়ে কেক উল্টে গেছে। তো পিৎজা খেয়ে নাও। হ্যাঁ, কোনটা খাবে আগে বুঝতে পারছো না মাম্মাম? একটু পিৎজা খাও তো শোনা। খাও না কেন? ওইটা খেতে ভালো লাগছে? এটা একটু খাও না, যেটা ভালো লাগছে সেটাই খাও। ই বাবা, খাওয়ার সময় কেউ জুতোতে হাত দেয়? হ্যাঁ মা, খুলে গেছে। তুমি খেয়ে নাও, তুমি খেয়ে নাও। হ্যাঁ।